আচ্ছা আচ্ছা, আনন্দ হয়ে গেছে।
আপনার কথা মতন জমিদারি শ্রেষ্ঠার মধ্যে যখন আমি ঘোষণা ধৃত করছিলাম, আপনার ঘোষণা দুজন বিদেশি যুবক ধৃত করেছে।
আচ্ছা
তারা আপনার বোনের সত্ত্বে বিবাহ করতে রাজি আছে।
বেশ বেশ, তুমি রেস্ট নাও গো, ওদের পাঠিয়ে দাও।
ঠিক আছে, এই মুহূর্তে আমি ওদের পাঠিয়েছি। ওই
বিশাল বাড়ি হে।
এটা জমিদার বাড়ি, ভেতরে জমিদার বাবু আছেন।
হ্যাঁ, জমিদারের বউকে, জমিদারের বোনকে বলকা হলুদ মাখাবে।
এই জমিদার বোনকে হলুদ মাখা মানে?
হ্যাঁ যা ভাই, মাল ভালো তো।
এই শোনো,
বরযাত্রীর খাবার।
ওটা কি চলছি?
ওটা লাইট, জাপানি লাইট।
ওটা জাপানের লাইটের নাম কি?
আরে জানো না,
না
বাল বাল
ওর নাম হচ্ছে বাল্ব।
ও আবার জলে নাকি রে?
হ্যাঁ,
ডাইরেক্ট বলছে বাল জ্বলছে।
ওবে না, ও পড়ে গেলে ওটা বলছি বাল
আর ওই ওই নিচে নিচে নিচে,
ওটা।
নিচেটা ওই কালো পড়া,
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা।
হ্যাঁ হ্যাঁ, কালো পাড়া কালো, হ্যাঁ হ্যাঁ।
ওই কালো পড়াটা ওটা হোল্ডার।
হ্যাঁ ভাষা দেখ, ওবে আগে হোলদারি বলে।
শালা জমিদারের বাড়িতে আবার কি রে?
আপনি যান, জমা যান।
শুনুন, তাহলে মনে রাখবেন 25 25 50 গা জুতোর আঘাত সহ্যকারী সত্যটা বলবেন যে হ্যাঁ আমরা জানি।
কই রে ওদের পাঠিয়ে দে। কোথায় ওরা?
শোন, তোর হিম্মত কম, আগে যা, আর আমার হিম্মত বেশি, পেছনে থাকবো।
ওদের পাঠাবি না চাপকে পিঠে চাপ তুলে দেবো।
চামড়া ছাড়াচ্ছি মানে খাসি কেটেছে।
ফাঁসি কেটে যা। তাহলে গেলাম,
হ্যাঁ যা, কোনো ভয় করবে না, যেহেতু আমি আছি তোর ভয় কি?
High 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 high,
শালা ভয়েই মরছি, শালা আমি ভয় করি না।
তুই যা, তুই যা।
শালার হিম্মত বলতে কোনো জিনিস নাই। আরে জামাই যাবে, জামাইয়ের মতো মুখে রুমাল থাকবি তবে তো দে। শালা ডাইরেক্ট ঢুকে পড়ছি, কোনো ভয় করবে নি।
আচ্ছা যা।
শালা বললাম যে ক্যাঁথা লিয়ে একটা উমাল দিবি তবে তো জামাই বিলি মানাবে, না তো সবার ডার।
কই রে পাঠিয়ে দে, পাঠিয়ে দে।
ভয় করছিস নাকি?
না না,
খবরদার, আমি আছি তো ভয় করবি কেন? শুধু হিম্মত দেখিলে
হ্যাঁ যা যা।
এই রামু, এই রামু, এই রামু, কুকুরটা ছেড়ে দে, কুকুরটা ছেড়ে দে, কুকুরটা ছেড়ে দে, কুকুরটা ছেড়ে দে।
শালা একবারে মুখে লাথিন দিছে।
মুখ সরাবি, দেখছিস পালোয়ান দিচ্ছি, কুকুর ছেড়ে দিবে, চামড়া খেয়েছি।
যা যা যা।
হিম্মত সাহস, আমি ভয় করি?
আ যাও, আ যাও, আ যাও, আ যাও, আ যাও, আ যাও।
কি হলো রে?
এই সামনে বসে আছে এই লোকটা, আমাকে দেখে ভয় করছি যে।
খামোশ বেয়াদব, বেয়াদব, বেয়াদব।
দাঁড়াও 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 দাঁড়াও
কি হইল রে?
ভয়ে কাঁদছি, কি করবো?
যা যা যা,
আবার সাহস করে যা।
বাচ্চা ছেলে কাঁদছি, শালা জান ধীরিক করে উঠছি কেন? ও ভয় করছি যে।
দাঁড়াও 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 দাঁড়াও। বলো বল বল, কথা বল কথা বল কথা বল কথা বল। একদম গর্ধব
কি রে ভাই,
ও
কথা বলছে না, গর্ধব কথা।
দারুণ খাবার দাবার নাকি রে?
এত খাবার খেতে পারি?
ব্লাডি পিউ।
আমার জন্য রেখেছিস তো?
ও
কি রে কি রে কি রে কি রে কি হলো রে?
খাবার বেশি হয়ে গেছে রে।
হ্যাঁ আমাকে দিবে তো রসগোল্লা?
হ্যাঁ তোকে ডাকছি। হ্যাঁ যা যা।
ধর, তো হাতে খাবো।
ও বাগো চিরিক চিরিক করছি বে।
কেন রে?
হ্যাঁ যা যা তুই যা, যা চলে যা।
আন্ডা খাবা, আন্ডা খাবা বলছি রে। আন্ডা খেয়েছি নাকি?
আমি বললে এলাম আমাদের দেশি ডিম খাই ভাই, আমি পোলট্রি খাই না তাই বললাম।
আচ্ছা ঠিক আছে,
বড় লোক মানুষ আমরা তাই বললাম। যা
খামাস বেয়াদব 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 বেয়াদব।
বাবুর্চিকে বলছি রান্না করতে পারেনি ভালো হয়েছে না, তোকে কি বলছি জামাইলে আমরা খেপা। হ্যাঁ আরে আমি আছি, তুই ভয় করবি কেন? খেপা কোথাকার, আমি আছি তুই সেখানে ভয় করলে হবে? আমি আছি তো।
Come in come in.
হ্যাঁ বল কামানো, বল কামানো আছে, কামাতে বলছি।
কে চাই কে চাই?
কামে এসছি।
এ বা এ বা
খাবে খাবে খাবে, খাও খাও।
এই এত বড় স্পর্ধা, একটা জমিদারের সামনে এইভাবে তোমরা লাঠি খেলছো?
ভয় করেছে, ভয় করেছে।
না
তোমরা কিসের জন্য এসছো?
মহরম খেলতি,
মহরম, তোমাদেরকে মহরম খেলতে?
তোমার বোনকে করতে
বিয়ে করতে বিয়ে করতে বিয়ে করতে বিয়ে করতে বিয়ে করতে বিয়ে বিয়ে।
জাদা কি করবি? এই কি করবি? ও তাই বলো, কি বিয়ে করব?
করতে।
তাহলে তোমরাই সেই সুপুত্র দুটোই, তাই তো?
হ্যাঁ, আমরা পালোয়ান
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ তাহলে বিয়ে করবে।
হ্যাঁ
করবো।
তা ঢোল শরৎ শুনেছো তো?
হ্যাঁ হ্যাঁ আছে।
সন্ধ্যাতে আর সকালে পালিশ চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, কোথায় চম্পা যাবে না, চলে আয়।
দাদা আমরা রেডি।
এই দুটো
আমাদের বর খুঁজে পেয়েছো?
দারুণ দারুণ, দুটোই ছেলে ভালো।
কই কই দাদা?
ওই দেখ সম্মুখে।
মাল
সত্যি আমার মান সম্মান গেল রে।
আমাকে একবার দেবে, আমাকে একবার দেবে।
ছাড়, মান সম্মান হারিয়ে দিলি তো আমার। হ্যাঁ আমি যে একটা জমিদার,
কেন দাদা?
জমিদারের বোনের।
দাদা জানো কোলে চাপতে কত আরাম, কি সুন্দর মজা।
কত বড় কত বড় অন্যায় করলি গো,
অন্যায় তো চরম অন্যায়, এগুলো বিশাল অন্যায়, এগুলো মেনে নেওয়া যায় না।
কি করলি, কি করলি গো দেখেন,
কেন এইসব কেন করবে? এটা কে তোমার?
শালাকে নিষেধ করছে শোনো না, এই বাচ্চা মেয়ে এমনি করে ধরলি গো।
একদম বাজে ছেলে, নোংরা ছেলে।
তুই কি করছিস?
তুমি কি করলে?
দেখালাম দেখালাম, শালা একলা ধরবা?
ও দাদা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমার ভালো বোন, আমি কিছু করি না।
আচ্ছা এদের পছন্দ হয়েছে কি তোদের?
মশা মশা,
পছন্দ হয়েছে?
এত সুন্দর, আমাদের শর্তে রাজি হয়েছে তো?
জিজ্ঞেস করবি, তোরাই জিজ্ঞেস করবি।
একবারে ঠিক আছে দাদা, তুমি ভিতরে যাও, এদেরকে পরীক্ষা করে ভালো করে চেক করে আমি এদের বিয়ে করব।
পাছারে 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 পাছারে।
তাহলে আমার দুটো বোনকে তোমাদের কাছে রেখে গেলাম।
হ্যাঁ থাক,
যদি মতামতে হয়ে গেল তাহলে তো বিয়ে হবে, আর যদি মতামত ঠিক না হয় আমার বোনদের।
হয়ে গেল। তাহলে দেখা আসতে তো বোনের বিয়ে হয়নি আগে? না হয়নি তো?
আরে এই মেয়েরা পড়াশোনা করছে কলেজে।
বাচ্চা কটা?
ও এ কোথাকার আবাং লোক রে বাবা। হ্যাঁ আরে বাচ্চা কি করে হবে, বিয়েই তো হয়নি।
কি? আরে আপনারা কটা বাচ্চা আপনাদের মায়ের তাই বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের, আমার বোন 13টা বোন, আমি একটাই ভাই, এখানকার জমিদার।
কে
আমি আমি
আমি তোমার দেওয়ার হই না।
বাপ? তোমার বাপ মেশিন ছিল নাকি গো?
আগে ভগবান দিচ্ছে, ভগবান দিচ্ছে করতো মানুষ, আল্লাহ দিচ্ছে, ভগবান দিচ্ছে।
হ্যাঁ সরে যা সরে যা তাড়াতাড়ি কর।
যদি বিয়ে না করে তো কপালে কষ্ট আছে।
দাদা আমরা এদেরকে চেক করে নিচ্ছি, পরীক্ষা করে নিচ্ছি, তুমি ভিতরে যাও।
খাওয়া দাওয়া করো।
ও দাদা, ও দাদা,
এই, আমার সামনে ওইসব।
না বলছি তোর এই প্যানের সাইজটা ছোট্ট হয়েছে, একটু বড় করতে পারতিস তাই বলছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা পছন্দ করে আমাকে ইশারা
হ্যাঁ
দাদা তুমি এখন যাও, আমরা দেখে নিচ্ছি।
দিন। ঠিক আছে, বেশ বেশ বেশ।
যা যা যা।
বাপরে কি সুন্দর লাগছে জানো তোমাকে।